ভারতের ডম্বুর বাঁধ খুলে দেওয়ায় গোমতী নদীর বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে কুমিল্লার হোমনা, তিতাস ও মুরাদনগর উপজেলায়। প্লাবিত হয়েছে চল্লিশটি গ্রাম। চারদিকে মানুষের হাহাকার, সম্পদ নয় এখন প্রাণ বাঁচানো যেন মুখ্য বিষয়। এই তিন উপজেলায় নতুন করে একের পর এক এলাকা প্লাবিত হচ্ছে। ভারতের বাঁধ খুলে দেওয়ায় কুমিল্লায় কতটা তাণ্ডব চালাচ্ছে বন্যা, তা জানাবো আমাদের সহকর্মী জুয়েলের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। শুক্রবার সকালে সরেজমিনে দেখা যায়, গত তিন দিন ধরে টানা ভারী বর্ষণ এবং ভারত থেকে তীব্র বেগে নেমে আসা পাহাড়ি ঢলে হু হু করে বাড়ছে গোমতী নদীর পানি। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, বুধবার রাত থেকে হোমনা ও তিতাস উপজেলার পাশের বেড়িবাঁধের ভেতরে এবং নদী তীরবর্তী এলাকা কলাকান্দি ইউনিয়নের আফজালকান্দি, মানিকনগর, ভিটিকান্দি ইউনিয়নের দাসকান্দি, গোসকান্দি, দুলারামপুর ও দরিকান্দি, নারান্দিয়া ইউনিয়নের নারান্দিয়া পশ্চিমপাড়া এবং জিয়ারকান্দি ইউনিয়নের রসুলপুর গ্রামে পানি ঢুকে পড়ে। নদীর পানি বাড়ার ফলে উপজেলার আলিরচর বেড়িবাঁধ ভেঙে যায়। এ সময় এলাকার অধিকাংশ বাড়িঘরে পানি উঠতে শুরু করে। স্থানীয়রা জানায়, গত চল্লিশ বছরে গোমতী নদীর এত স্রোত দেখেনি মানুষ। পানির স্রোতে ইতিমধ্যে একটি অস্থায়ী সেতু ভেঙে উপজেলার নারান্দিয়া ও ভিটিকান্দি ইউনিয়ন সহ প্রায় পনেরো গ্রামের লক্ষাধিক মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এছাড়াও তলিয়ে গেছে প্রাথমিক বিদ্যালয়, মসজিদ, কয়েকটি গুরুত্বপূর্ণ সংযোগ রাস্তাঘাট ও মাছের ঘেরসহ ফসলি জমি। বৃহস্পতিবার থেকে তিতাস উপজেলার দাসকান্দি বাঁধ রক্ষায় উপজেলার স্থানীয়রা সহ স্বেচ্ছাসেবী সংগঠন আকাশ কাজ করে যাচ্ছে। পানিবন্দী মানুষকে সতর্ক থাকার জন্য মাইকিং করা হয়েছে। পৌঁছে দেওয়া হচ্ছে সুপেয় পানি ও শুকনো খাবার। ক্ষতিগ্রস্তদের পাশে রয়েছে উপজেলা প্রশাসন। আশ্রয় কেন্দ্রগুলো চালু রাখা হয়েছে। বর্ষাকাল পেরিয়ে শরৎ ঋতুতে পা দিতেই হঠাৎ অতিবৃষ্টি ও উজানের ঢলে তলিয়ে গেছে দেশের উত্তর পূর্ব, পূর্ব ও দক্ষিণ পূর্বের জেলাগুলো। এরই মধ্যে দশটি জেলার পঁয়ষট্টি উপজেলার প্রায় পাঁচ লাখ ছিয়াশি হাজার চল্লিশটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা প্রায় ছত্রিশ লাখ পঁয়তাল্লিশ হাজার। আর দুর্গত এলাকার বিস্তীর্ণ অংশে নেই বিদ্যুৎ, বিচ্ছিন্ন হয়ে যায় মোবাইল নেটওয়ার্কও। ফলে খবর মিলছে না বিপদে পড়া এই মানুষগুলোর। ভারতের ত্রিপুরার বন্যার চাপ সামলাতে উনিশশো তিরানব্বই সালের পরে অর্থাৎ একত্রিশ বছর পর এবার ত্রিপুরায় পানি বিদ্যুৎ প্রকল্পের ডুম্বুর বাঁধের সবকটি জলকপাট একযোগে খুলে দিয়ে বিনা নোটিশে ভারত পানি ছেড়ে দেয়। এর ফলে দক্ষিণ পূর্বাঞ্চলে হঠাৎ ও ভয়াল বন্যায় কবলিত হয়। যে কোনো ভাটির দেশে যাতে বন্যা পরিস্থিতি মোকাবেলার আগাম সতর্কতা ও প্রস্তুতি গ্রহণ করতে পারে, এর জন্য আগেভাগে জানিয়ে বাঁধ ও ব্যারেজের পানি ছাড়াই আন্তর্জাতিক নিয়ম বা কনভেনশন। কিন্তু ভারত কখনোই সেই নিয়মের ধার ধারে না। তাদের ইচ্ছে মতোই বাঁধ বা ব্যারেজ খুলে বাংলাদেশের দিকে পানি ছেড়ে দেয়, যা একেবারে অমানবিক। এতে করে ভাটিতে ভাসছে বাংলাদেশ। প্রতিবেশী ভারতের এহেন নির্মম আচরণের প্রতিবাদে গত দুদিন রাজধানী ঢাকায় ছাত্র জনতা বিক্ষোভ মিছিল করেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও এ নিয়ে উদ্বেগ জানিয়েছেন।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি কুমিল্লার বন্যা পরিস্থিতির সর্বশেষ এবং সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।